নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। 14ই আগস্ট রাত জাগলো সারা বাংলা। কলকাতা শহর তথা সারা বাংলা জুড়ে রাস্তায় নামলো মেয়েরা। স্বাধীনতা দিবসের প্রাক-লগ্নে সারা বাংলা জুড়ে মহিলাদের প্রতিবাদ মিছিল। আরজিকর কাণ্ডের সঠিক তদন্ত এবং বিচার চেয়ে জমায়েত করেন মহিলারা। সেই কর্মসূচির নাম রাখা হয়েছে মেয়েরা রাত দখল করো। আলিপুরদুয়ার জেলার অন্যান্য এলাকার পাশাপাশি জটেশ্বরেও জমায়েত হন মহিলারা। বের করা হয় বিশাল মিছিল। দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়ে বের করা হয় ওই মিছিল, যেখানে এলাকার কয়েকশো মহিলাদের পাশাপাশি এলাকার পুরুষরাও অংশগ্রহণ করে। এদিনের ওই মিছিলটি জটেশ্বর ট্রাফিক মোড় এলাকা থেকে শুরু হয় এবং জটেশ্বরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে।
হত্যাকারীর শাস্তি চাই, হত্যাকারীর শাস্তি চাই।
কারণ 9 তারিখে যে আরজি করে ডক্টর মৌমিতা দেবনাথের সাথে যে নারকীয় যে ঘটনা আমরা দেখলাম, যে পৈশাচিক যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদের জন্যই আমাদের এই মিছিল। আর এই মিছিল জেলায় জেলায়, পশ্চিমবঙ্গ কেন, পশ্চিমবঙ্গের বাইরেও হচ্ছে এই মিছিল। আমরা মেয়েদের যে কোনো স্বাধীনতা নেই, একটা ডাক্তার যে আমাদের জীবন বাঁচাচ্ছে, তার যদি এই অবস্থা হয়, আমরা তো সাধারণ নাগরিক, হ্যাঁ, আমাদের কি হবে? আজকে আমার মেয়ে নেই, কিন্তু আমার বাড়িতে মেয়ে আছে, আমার পাশে মেয়ে আছে, আমাদের পাড়ায় মেয়ে আছে, তাদের তো প্রোটেকশন আমাদের করতেই হবে। আর মেয়েদের কোনো স্বাধীনতা নেই। আমরা কিন্তু কোনো পার্টির থেকে না, আমরা সাধারণ নাগরিক, অরাজনৈতিকভাবে আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে, সোশ্যাল মিডিয়ার উপর ভর করে, আমরা সোশ্যাল মিডিয়ার উপর ভর করে একে ওকে।
দাবিটা কি রয়েছে?
আমাদের মূলত দাবি, আমরা যাতে রাত বেরাতে বেরোতে পারি, আমাদের যেন সুরক্ষা দেওয়া হয়।
আপনার নাম?
আমার নাম মৌ সরকার।